মর্নিং, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? সমাজের সকল ব্যক্তিরা যদি আপনাকে অবহেলিত ঘোষণা করে, আপনাকে যদি অসহায় হিসাবে সবার মাঝে পরিচিত করিয়ে দেয়, তাহলে আপনি কষ্ট পাবেন না। আপনাকে যদি সবাই অসহায় ভেবে দূর দূর করে তাড়িয়ে দেয় সমাজ থেকে, আত্মীয় স্বজনের সমাজ থেকে, পরিবার থেকে, কিংবা বন্ধু বান্ধব সব জায়গা থেকে, তাহলে হচ্ছে নিজেকে হচ্ছে কিভাবে গঠন করবেন, নিজেকে কিভাবে হচ্ছে প্রুভ করবেন যে আপনি একদিন সফল হয়ে তাদেরকে দেখিয়ে দেবেন যে আমিও পারি। হ্যাঁ, এজন্য কষ্ট পাওয়ার কিছুই নাই লাইফে। আপনি হচ্ছে এই সময়টা হচ্ছে সমাজের যে লুকিয়ে থাকা মুখোশধারী ব্যক্তি তাদেরকে হচ্ছে চিনতে পারবেন এবং সকল মানুষদেরকে হচ্ছে আপনি একটা পর্যায়ে গিয়ে হচ্ছে মাপকাঠি দিয়ে দিয়ে হচ্ছে আপনি তাদেরকে বিবেচনা করতে পারবেন। এই সময়টাই আপনাকে হচ্ছে আপনার সফলতার রাস্তা খোঁজার জন্য সাহায্য করবে। সো কষ্ট পাওয়ার কোনো কারণই নাই। No time for drama, this is real. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আমার সাথে। আল্লাহ হাফেজ।